ছোট বোনের বিয়ের পর একদিন বাপের বাড়ি বরকে নিয়ে বেড়াতে এসেছি। আসলে ঠিক বেড়াতে নয়, বাবা ফোন করে জানালেন যে তোমাদের সকলকে নিয়ে আজ একটা পারিবারিক মিটিং করব। সুতরাং তোমরা সবাই সময় মতো চলে এসো। আজ এই প্রথম এমন ঘটনা ঘটেছে যে আমাদের সব ভাই বোনকে বাবা একসাথে এমন ঘটা করে ডেকেছে। দুই ভাই, ভাইয়ের বউ এবং বাচ্চারা বাবা মায়ের সাথে এ বাড়িতেই থাকেন। দুপুরে সবাই খাওয়া দাওয়া করে বিকেলে বাবার কথা মতো সবাই ড্রয়িং রুমে একসাথে বসলাম। বাবা কিছুক্ষণ পর এসে মাকে পাশে নিয়ে বসলেন। খুব টেনশন হচ্ছে, বাবা কি করতে চলেছেন। হঠাৎ বাবা বলতে শুরু করলেন, শোনো, তোমরা আমার সন্তান। জ্ঞান হওয়ার পর থেকে হয়তো আমাকে ভালো মানুষ হিসেবেই জেনে এসেছো। আমিও চেষ্টা করেছি একজন আদর্শ বাবা হবার, হয়তো কিছুটা পেরেছিও, যার ফলাফল আজ আমার প্রতিটা সন্তান সুসন্তান, উচ্চশিক্ষিত এবং যে যার মতো প্রতিষ্ঠিত। সবার ছোট মুক্তা, তোমাকেও বিয়ে দিয়ে দিলাম ঘর বর ভালো দেখে। মানিকের বউ এলো, তাও প্রায় 9 বছর পার হয়ে গেছে। সন্তানদের প্রতি এইটুকু দায়িত্ব অন্তত পালন করেছি। তবে আমি স্বামী হিসেবে মোটেও সফল নই, বরং বিপরীতটাই বলতে পারো। বাবার কথা শুনে বাবাকে এবার থামানোর চেষ্টা করছেন মা, কিন্তু বাবা মাকে বাধা দিয়ে বললেন, আজ আমাকে থামাতে চেয়ে কোনো লাভ হবে না আয়েশা। স্বামী হিসেবে শেষে হলো আমি এখন অন্তত কিছুটা আমার দায়িত্ব পালন করতে চাই। আমি আমার সন্তানদের কাছে নিজের অন্যায় স্বীকার করতে চাই। আমরা ঠিক বুঝতে পারছি না বাবা ঠিক কি বলতে চাইছেন। আমরা বারে বারে সবাই একে অপরের মুখের দিকে চাইছি আর ভাবছি এবার কি হবে। বাবা আবারও বলতে শুরু করলেন, আমি ছিলাম ভাই বোনদের মধ্যে তৃতীয়, আর লেখাপড়ায় ভালো। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স পরীক্ষা দিয়ে বাড়িতে গেলাম, তখন আমার বাবা তার এক বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেন। আমার যদিও নিজের কোনো পছন্দ ছিল না, তবুও মনে মনে ভাবতাম আমি যাকে বিয়ে করব সে খুব সুন্দরী হবে আর গায়ের রংটা ফর্সা হতেই হবে। কিন্তু মেয়ে দেখতে গিয়ে দেখলাম মেয়ে মোটেও ফর্সা নয়, বরং তার উল্টো। আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় এবং প্রচণ্ড রাগ হয় বাবার প্রতি। কিন্তু বাবা অত্যন্ত রাগী ছিলেন আর প্রচণ্ড ভয় পেতাম বাবাকে। সেই ভয়ে শেষ পর্যন্ত কিছু বলতে পারিনি। এক সপ্তাহ পর আমাদের বিয়ে হয়ে যায়। কিন্তু বিয়ে হলেও আমি সেই স্ত্রীকে মন থেকে মেনে নিতে পারিনি। সে বিভিন্নভাবে আমাকে খুশি করার চেষ্টা করত, কিন্তু আমি তাকে আমার সামনে দেখলেই খুব বিরক্ত হতাম। অবশেষে আবার ঢাকায় ফিরে এলাম আর একটা সরকারি চাকরিতে জয়েন করলাম। ভুল করে স্ত্রীর কথা মনে হতো না আমার। আর এবার যেটা বলবো এটা চরম লজ্জার, তবুও আমি বলবো, নিজের পাপের স্বীকার আজ আমি আমার সন্তানদের কাছেও করব। এই বলে বাবা আবার বলা শুরু করলো, চাকরি পাওয়ার 6 মাসের মধ্যে ঢাকায় আমি যে বাসায় ভাড়া থাকি সেই বাড়ির মেয়েকে ভালো লাগতে শুরু করে, কারণ সেই মেয়ে খুব সুন্দরী। আমি এই 6 মাসে একবারও গ্রামে যাইনি।
সেই মেয়ের সাথে বাড়ির ছাদে প্রায়ই আমার কথা হতো। এমনকি মনে মনে সিদ্ধান্ত নেই আমি কাউকে না জানিয়ে ওই মেয়েকে বিয়ে করব। কিন্তু একদিন হঠাৎ শুনি ওই মেয়ের হাজব্যান্ড বিদেশ থেকে এসেছে। অথচ ওই মেয়ে একদিন আমাকে একবারও বলেনি যে সে বিবাহিত। প্রচণ্ড যন্ত্রণা নিয়ে গ্রামে ফিরলাম। নিজের স্ত্রীকে কোনোদিন সম্মান তো দিইনি, বরং সামনে এলে মাঝে মাঝে দূর দূর করতাম। আর সেই সুযোগটা মা বাড়ির অন্য বউরা নিত। দাদা দাদি সহ 12-13 জনের চুলার আগুনে রান্না, সাথে বাড়ির যাবতীয় কাজ আয়েশাকে দিয়েই করানো হতো। আমি দু একবার আর চোখে খেয়াল করেছিলাম ওর হাতে ফোসকা পড়ে থাকতো পাটায় মশলা বাটার কারণে। সেই কাক ডাকা ভরে উঠে বাড়ির উঠোন ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সবার জন্য জীবন উৎসর্গ করাই ছিল যেন তার নিত্যদিনের রুটিন। তাতেও শান্তি ছিল না। পান থেকে চুন খসলেই ওকে সবাই বিভিন্নভাবে হেনস্থা করত। বাড়িতে কেবল আমার বাবা ওকে ভালোবাসতেন। যা হোক, আমি ঢাকায় ফিরে আসি। তারপর বাড়িতে যাওয়ার আর নামটা পর্যন্ত করি না। বাবা চিঠি পাঠালে কোনো রকম জবাব দেয়। এভাবে হঠাৎ একদিন বাবার চিঠিতে জানতে পারলাম আমার একটি কন্যা সন্তান জন্ম হয়েছে, আর কন্যাটি দেখতে নাকি আমারই মতন। যাক, আমার সন্তান অন্তত তার মায়ের মতো কালো হয়নি। আমি গ্রামে আসি। এভাবে একে একে আমার আরও দুটি সন্তান ভূমিষ্ঠ হলো। ততদিনে আয়েশাকে আগের মতো অপমান না করলেও খুব যে ভালোবাসতাম তা নয়। এর মধ্যে হঠাৎ একবার অ্যাক্সিডেন্টে আমার বাম পায়ের হাঁটু ভেঙে যায়। অনেকদিন ঢাকায় ট্রিটমেন্ট করার পর আমাকে গ্রামে নিয়ে আসে। সে সময় আয়েশা আমাকে যেভাবে সেবা করেছে, ডাক্তার দেখানো, নিয়ম করে ব্যায়াম করানো, টাইম মতো ওষুধ দেয়া, আমাকে সুস্থ করে তোলে। তাও পুরো সংসারের দায়িত্ব পালন করার পর। আমি সেই সময় অবাক হয়ে ভাবি, এ আমি কাকে পেলাম জীবনে? সুন্দর চেহারাই কি সব? রত্ন চিনতে এত সময় লাগলো আমার। একটা সুন্দর মন পারে পুরো পৃথিবী আনন্দে ভরিয়ে দিতে। সেই প্রথম বিয়ের 19 বছর পর আমার চোখে ধরা পড়ল পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী তোমাদের মা। একদিন আমার অন্য ভাইয়ের বউয়েরা আয়েশাকে কাজের হুকুম করে।
তখন আমি বাধা দিয়ে বাড়ির সবাইকে বলি, কেন আমার স্ত্রী বাড়ির সব কাজ করবে? অন্যদের মতো ও এ বাড়ির বউ, ওকে ওর যোগ্য সম্মান সবাইকে দিতে হবে। অদ্ভুত ব্যাপার হলো, ওকে 19টি বছর ধরে এত অপমান করেছি, অথচ আমার সামনে কাঁদতে দেখিনি কখনো। হয়তো ভয়ে, হয়তো লুকিয়ে কেঁদেছে, কিন্তু সেদিন আয়েশা চিৎকার করে কেঁদেছে আর বলেছে তার জীবনে যা চাওয়ার ছিল তা পেয়েছে, কারণ তার স্বামী তাকে স্ত্রী বলে সম্মান দিয়েছে। সেদিন আমিও খুব কেঁদেছি, কারণ এমন একটা মেয়েকে এতগুলো বছর ধরে আমি কষ্ট দিয়েছি। 6 মাস পর আমি ঢাকায় এসে নতুন চাকরিতে জয়েন করি এবং ঠিক করি আয়েশাকে আমি আমার কাছে নিয়ে আসব। কিন্তু বাদ সাধেন আমার মা, তিনি কিছুতেই আয়েশাকে আমার কাছে আসতে দিলেন না। ও চলে এলে এত বড় সংসার সামলাবে কে? বাড়িতে দাদা দাদি শ্বশুর শাশুড়ি সেবা করবে কে? এভাবে কেটে গেল আরও কয়েকটি বছর।
তবে তখন নিয়ম করে গ্রামে যেতাম আমার পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ রমণীকে দেখার জন্য। এর মধ্যে আমার ছোট মেয়ের জন্ম হয়। আমার বড় সন্তান ক্লাস 9-এ উঠে গেছে। মেয়েটি আমার খুব দ্রুত লম্বা আর সুন্দরী হয়ে যাওয়ায় গ্রামে রাখা বিপজ্জনক হয়ে ওঠে। আর এটাকে একটা সুযোগ বানিয়ে বাড়িতে রীতিমতো ঝগড়া করে তোমাদের সহ তোমাদের মাকে এখানে নিয়ে আসি। আর সেদিনও আমাকে পূর্ণ সাপোর্ট দেন আমার বাবা, যার নয়নের মণি ছিল তোমাদের মা। 4 সন্তানের লেখাপড়া, সংসার খরচ, বাড়িতে টাকা পাঠিয়ে কিছু টাকা ব্যাংকে গচ্ছিত রাখার পর আর কিছুই অবশিষ্ট থাকতো না। তাই যৌবনকালে তোমাদের মাকে কোনোদিন ভালো একটা শাড়ি পর্যন্ত কিনে দিতে পারিনি। তারপরেও কোনোদিন কোনো অভিযোগ করেনি তোমাদের মা। বাবার মুখে মায়ের কষ্টের কথাগুলো শুনে আমরা সবাই কাঁদছি। এত বছরে একটিবারের জন্য মা কোনোদিনও এসব কথা আমাদের বলেনি। বাবা আবারও বলা শুরু করলেন, বড় বৌমা, ছোট বৌমা, আমি তোমাদের দোষ দিচ্ছি না, তোমাদের অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার, তেমনই তোমাদের শাশুড়ি মায়েরও। ও এখনও বাড়ি সবার রান্না করে, আর তোমরা সবাই যে যার কেরিয়ার নিয়ে ব্যস্ত। ছুটির দিনেও তোমরা সবাই ঘুরে বেড়াও, আর তোমাদের শাশুড়ি সেই ঘরের কোণে বসে থাকে। কিন্তু তারপরেও বুঝতে পারি তোমরা বিরক্ত হও শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতে। তাই আমি চাই তোমরা আলাদা আলাদা বাড়ি নাও, কারণ সেই অ্যাবিলিটি তোমাদের আছে। আর তার চেয়ে বড় কথা, এই বয়সে এসে আয়েশাকে আবার তোমাদের হুকুম মানতে হবে, সেটা তো আমি আর মেনে নেব না কিছুতেই। এ বাড়িতে আমি আর তোমাদের শাশুড়ি মা থাকবে। খুব অল্প টাকায় জমিটা কিনেছিলাম। টাকাটা ছিল তোমাদের মায়ের বাবা বাড়ি থেকে দেয়া গহনা বিক্রির টাকা আর আমাদের জমানো সামান্য কিছু টাকা। অবসর নেওয়ার পর যে টাকাটা পেয়েছিলাম সেটা দিয়ে তিনতলা বাড়িটা করলাম। বাড়ি ভাড়া বাবদ যে টাকাটা আসবে সেটাই আমাদের জন্য যথেষ্ট। তোমাদের মাকে নিয়ে আমি সেভাবেই থাকবো যেমনটা এ যুগের হাজব্যান্ড ওয়াইফ থাকে। তাকে নিয়ে রোজ ঘুরতে যাব, শহর ঘুরবো, সম্ভব হলে দেশের বাহিরে ঘুরতে নিয়ে যাব, আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে। আমাদেরকে তোমাদের কোনো ফিনান্সিয়াল সাপোর্ট দিতে হবে না। শুধু মাসে অন্তত একটা শুক্রবার এ বাড়িতে এসে সবাই মিলে কাটিয়ে যাবে। সেটাও যদি না পারো দুঃখ থাকবে না। ভেবে নেবো আমার সন্তানরা বিদেশ থাকে, তাই চাইলেই দেখা করা সম্ভব নয়। আমি এখন থেকে ঘরের কোনো কাজ আয়েশাকে করতে দেব না, কাজের মেয়ে থাকবে, সেই করবে। আমরা জীবনের শেষ বেলাতে অন্তত একটু ভালো সময় কাটাবো নিজেদের মতো করে। সব শুনে মা বাধা দেওয়ার চেষ্টা করলেন, ভাইরাও বাধা দিতে চাইল, কিন্তু বাবা যেন এবার স্বার্থপর হয়ে গেলেন নিজের স্ত্রীকে নিয়ে আলাদাভাবে নিজের মতো করে থাকার জন্য। আর মা বাধা দিল, তার চোখে মুখে কেমন যেন একটা স্বচ্ছ আলো ছুঁয়ে যাচ্ছিল। অনেক বছরের না পাওয়া যেন এক নিমিষেই পেয়ে গেলেন।
বাবা আবারও বলতে শুরু করলেন, তোমাদের মাকে আমি যেদিন দেখতে যাই, আজ হলো সেই বিশেষ দিন, আর তাই তোমাদের মাকে নিয়ে আমি রেস্টুরেন্টে ডিনার করব। এই কথা শুনে মা যেন লজ্জায় কারো দিকে তাকাতে পারছেন না। মাথা নিচু করে বলছেন, দোহাই তোমার, এই বয়সে এমন কিছু করতে যেও না, মানুষ হাসবে, টিটকারি দেবে। বাবা বললেন, যে হাসার সে হাসবে, হাসলে হার্ট ভালো থাকে, তোমার আমার কারণে না হয় কিছু মানুষের হার্ট একটু পাকাপোক্ত হলো। বাবার কথায় এবার আমরা কেউ হাসি আটকে রাখতে পারলাম না। বাবা আবারও বললেন, আজ থেকে ঠিক এক সপ্তাহ পর আমাদের বিবাহ বার্ষিকী, আর জীবনে প্রথমবারের মতো আমি আমাদের বিবাহ বার্ষিকী পালন করব। আর তোমাদের কিছু করতে হবে না, তোমরা ওই দিন ছোট্ট হলেও আমার আয়েশার জন্য একটা করে গিফট নিয়ে এসো। বলেই বাবা বাচ্চাদের মতো কাঁদতে শুরু করলেন, সাথে মাও। তবে এই কান্না আনন্দের, এই কান্না সুখপ্রাপ্তির, এই কান্না বহুদিনের না পাওয়ার কান্না।